ভিডিও দেখেছি, ঝিলিক বলে এক মা, উনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, মানে কি বলবো, আমি মানে ভাষা মানে বোঝাতে পারছি না বা ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি কতটা খুশি। আর আমি কেন খুশি বলো তো? আমি একটা কারণে খুশি, আমি সত্যি কথা খুব অল্পতেই খুশি। আর এটা কোনো অল্প ব্যাপার নয়, আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। যেদিন আমার বিবাহবার্ষিক ছিল সেদিন কিন্তু মঙ্গলা মা আমাকে উইশ করেছে, মঙ্গলা মা আমাকে উইশ করেছে, বুঝতে পারছো? মানে যার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, যার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনোদিন ডাইরেক্ট কথা বলিনি, মানে কি বলবো, মঙ্গলা মা আমাকে উইশ করেছে আমার বিবাহবার্ষিকী, আমি ভীষণ খুশি। তো সেদিন যেহেতু দীঘায় ছিলাম, আমি ওই জন্য ভিডিও বানাতে পারিনি ওখান থেকে। আর আজকে আবার মঙ্গলা মা আমার ভিডিওতে কমেন্ট করেছে, আজকের ভিডিওতে, যেটাতে আমি বিপত্তারিণী পুজোর যে ভিডিওটা ছেড়েছি, যে আমার একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে, ওই ভিডিওটাতে কিন্তু মা আজকে আবার কমেন্ট করেছে আমাকে। আর ইভেন এখন মায়ের একটা ভিডিও দেখছিলাম, মায়ের আমি প্রত্যেকটা ভিডিও দেখি, আমি কমেন্ট করা হয় না, কমেন্ট করি না, আমি কমেন্ট ভিডিওটা দেখি কমেন্ট করা হয় না, প্রত্যেকটা ভিডিও নিখুঁতভাবে মায়ের দেখি, আমি একটা ভিডিও আমি মায়ের ছাড়ি না। তো সেখানে মা আজকে আমার নাম করেছে, আমি এত খুশি লাগছে আমার, মানে আমি কি বলবো, মানে বন্ধুরা, আজ মা আমার ভিডিও দেখে, মা আমার ভিডিও দেখে, মা আমার নাম করেছে। আর শুধু আমার নাম নয়, আমাদের মতো অনেক ক্রিয়েটারের নাম করেছে মা। আমি খুব খুশি হয়ে গেছি, আমার মুখে হাসি ধরছে না। মা ওখানে বলছে যে ঝিলিক বলে এক মা আছে, ভক্ত মা আছে, তাকেও পুলিশে থ্রেট দিয়েছিল, সেও বলেছিল আমার বাড়ির সবাই পুলিশ। তো মা ভিডিওটা কত নিখুঁতভাবে দেখেছে বলো তো। তো মা তোমাকে অনেক অনেক ভালোবাসা বলো, প্রণাম বলো, আদর বলো, সব তোমাকে আমি দিচ্ছি মা। যে তুমি, আমি যে ডিপ্রেশনে ভুগছিলাম, মানে কি বলবো, আমি এটা দেখে আমি আমার ডিপ্রেশন কেটে গেছে, আমার ডিপ্রেশন নেই, আমার মাথা থেকে মানে পুরো মাথাটা ফ্রি লাগছে, আমার মাইন্ডটা পুরো ফ্রি লাগছে, ফ্রেশ লাগছে। তো কিছু দুঃখ কিছু কষ্ট এলে হয়তো খুব আনন্দ জিনিসও আসে, তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার বন্ধুরা। আর যে কথাটা মা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে যে সমস্ত অসুর অসুর নরকের কীট, যে সমস্ত মানুষরা বলছে চ্যানেলে রিপোর্ট দেবে আমাদেরকে, চ্যানেলে রিপোর্ট দিচ্ছে, ইভেন সবারই চ্যানেলে রিপোর্ট দিচ্ছে, হয়তো আমার চ্যানেলও রিপোর্ট দিয়েছে, কারণ আমার ভিডিওর ভিউজটা একটু কমে গেছে, হয়তো আমার চ্যানেলও রিপোর্ট দিয়েছে, যাই করেছে করুক, মায়ের ভিডিও আমরা ছাড়বই। মাকে নিয়ে ভিডিও করতে মানা করছে, মাকে নিয়ে ভিডিও করতে মানা করছে, তুই একটা চ্যানেল ডিলিট করবি, দুটো আরেকটা চ্যানেল খুলবো, তুই আরেকটা চ্যানেল ডিলিট করবি, আরেকটা চ্যানেল খুলবো, কতগুলো চ্যানেলের রিপোর্ট মারবে, কতগুলো চ্যানেলের রিপোর্ট মারবে, ও যত চ্যানেলের রিপোর্ট মারবে তত চ্যানেল খুলবো, কারণ চ্যানেল খুলতে মানা নেই। চ্যানেল তো তুমি তুমিও খুলছো না চ্যানেলটা, আমরা খুলছি। তোমরা যতগুলো চ্যানেল ভিডিও ফোনে আমাদেরকে মানে চ্যানেলটা ক্ষতি করার চেষ্টা করবে, রিপোর্ট মারবে, যাই করবে, ডিলিট করে দেবে বলছে, যাই থ্রেট দিচ্ছে, পুলিশে ধরিয়ে দেবে বলছে, কেস করে দেবো বলছে। মঙ্গলা মা সেটাই আমাদেরকে সবাইকে বলছে যে তোমরা কেউ ভয় পেও না, মা স্বয়ং মা আমাদের সাথে আছে। যারা মঙ্গলা মা যখন বলছে প্রচার করতে, মঙ্গলা মা যখন নিজে খুশি যে তার ভিডিও আমরা প্রচার করছি, মায়ের কোনো অবজেকশন নেই, তাহলে এখানে কোন থার্ড পার্সন কী বললো আমার I don't care, আমরা আমি আমি কেয়ার করি না, আর আমি কেয়ার এমনিও করি না। আমাকে যে কত থ্রেট দেওয়া হয়েছিল, কতভাবে আমাকে আমাকে পেরেছে কি, আমি প্রত্যেকদিন আগে একটা করে ভিডিও ছাড়তো, এখন দুটো করে ভিডিও ছাড়ছি মায়ের। কেন কি আমাকে আমি কাউকে থ্রেটে ভয় পাই না, কোনো অন্যায় কাজ আমি করিনি। মাকে নিয়ে ভিডিও ছাড়ি, যদি মঙ্গলা মায়ের অবজেকশন থাকতো, হ্যাঁ মঙ্গলা মাকে নিয়ে ভিডিও আমরা ছাড়ি, সেটা আলাদা ব্যাপার, তখন আমরা ছাড়তাম না। যদি মঙ্গলা মা আমাদেরকে বলতো না ছাড়ার দরকার নেই, তোমার আমাদের আমাদের ভিডিও তুমি ছাড়বে না, তখন ছাড়তাম না। কিন্তু মঙ্গলা মা নিজে বলছে মঙ্গলা মায়ের ভিডিও ছাড়তে, তাহলে কে থার্ড পার্সন তার কথা শুনে আমরা মঙ্গলা মায়ের ভিডিও ছাড়বো না? মঙ্গলা মা কেন, krishna kali maa, মঙ্গলা মায়ের প্রত্যেকটা ভিডিও ছাড়বো, প্রত্যেকটা ভিডিও আমরা দেখবো, আর মঙ্গলা মায়ের এই ভিডিও মানে কৃষ্ণকালী মায়ের প্রচার করবো। যত মানে ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরে যত জায়গা আছে, যত দেশ আছে, প্রত্যেক জায়গায় প্রচার হবে মায়ের মন্দিরে মায়ের কথা, আর ওই মায়ের কথা প্রচার হয়ে হয়ে মায়ের মন্দিরের জন্য টাকা জোগাড় হবে। হ্যাঁ, এইটাই আমরা চাই, মায়ের অনেক বড় মন্দির হবে, মাকে আটকাবে কে? আমি তো বারে বারে প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছি, মাকে আটকানোর ক্ষমতা কারণ নেই, কারণ নেই। আর মঙ্গলা মা যে কাজ করছে, প্রত্যেকের ভালো করছে, মানে এই জন্য মঙ্গলা মায়ের উপর মায়ের হাত সবসময় আছে, আর মায়ের হাত আমাদের উপর সবসময় আছে। যে গায়ে আবার কাটা দিচ্ছে যখন আমি বলছি, মঙ্গলা মা যখন আমাদেরকে এতভাবে আশ্বাস দিল যে তোমাদের মা, তোমরা আমার মায়ের নাম প্রচার করছো, আমার খুব ভালো লাগছে। মা মায়ের নাম প্রচার নয়, ব্যাপারটা হচ্ছে ব্যাপার তুমি ভালো, মা কাজ করছে, আমরা ফল পাই কি না পাই বা উপকার পাই কি না পাই সেটা বড় কথা নয়। মা হচ্ছে চলন্ত, মা যে জীবন্ত, মা যে মিরাক্কেল করে, মা যে সবার কথা শুনে, মায়ের কোনো লোভ নেই, চাহিদা নেই, তার জন্য আমরা প্রত্যেকটা স্টেপ আমরা এগোতে পারি। কেউ আমাদেরকে কিছু করতে পারলে রিপোর্ট মারবে, মারুক রিপোর্ট, একটা চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে, দুটো চ্যানেল খুলবো, দুটো চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে, তিনটে চ্যানেল খুলবো, যা করবো করবো, যা করবো করবো, ওদেরকে ভয় পাই না। যখন তোমার হাত আমাদের মাথার উপর আছে, তুমি যে এত ভালো ভালোভাবে আমাদের নাম নিয়ে বললে আজকে যে তোমরা ভিডিও ছাড়ো মা, তোমাদের ভয় নেই, আর কোনো ভয় নেই, সত্যি আর কোনো ভয় নেই। মানে মা কি বলবো, তুমি যখন আমার নামটা নিলে আমি কান্না করে ফেলেছি সত্যি কথা। যে আমার ভিডিও তুমি দেখো, মানে আমার ভিডিও যে তুমি দেখো, আমি সত্যি আমি ভাবতে পারিনি। হ্যাঁ আমি ভেবেছিলাম যে তুমি হয়তো এক দুটো ভিডিও আমার দেখো, কিন্তু তুমি যে আমার প্রত্যেকটা ভিডিও দেখো আর প্রত্যেকটা ভিডিওতে দেখে যে তুমি এত নিখুঁতভাবে আমার ভিডিওটা দেখো, আমি তার জন্য সত্যি মা তোমার চরণে কোটি কোটি প্রণাম মা। আর আমি ভীষণভাবে ডিপ্রেশনে ভুগছিলাম, ইভেন ভুগছিলাম, কিন্তু এই যে কমেন্টটা দেখে আমি ভিডিওটা দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। আজকে দুটো ধামাকা হলো আমার সাথে, এক তুমি আমাকে কমেন্টে রিপ্লাই করেছো, দুই তুমি আমাকে আমার নাম করেছো তোমার ভিডিওতে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর তুমি যে ওষুধদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছো সেটার জন্য খুব খুশি হয়েছি। ঠিক আছে, যে যে বাবা ব্যাংকে চাকরি করে সেও চ্যানেল খুলেছে, সেও ভিডিও ছাড়ে, তাকেও থ্রেট দেওয়া হয়েছে বা তাকেও রিপোর্ট মারা হয়েছে। কত রিপোর্ট মারবে, মারুক না, আমরা যদি ও এক টাকা দেওয়া দুটো উঠবে, দুটো দেওয়া হবে চারটে উঠবে, কোনো ভয় নেই। কারণ অসতের ফতে অসতের সংখ্যা বেশি, অসতের স্বাদ বেশি, সতের তো সংখ্যা কম, সতের স্বাদ কম, কিন্তু সতের জয় সর্বদা, অসতের মানে ক্ষতি হবেই, হবেই, সেটা জেনে রাখি। হয়তো দেরি করে হবে আমাদের জয়, কিন্তু হবেই। আর তোমার সাথে আছি, তোমার সাথে থাকবো প্রত্যেকটা মুহূর্ত। যত থ্রেট দেবে, আমি পুলিশকে ভয় পাই না। কেন পাই না? কারণ আমি তোমাকে বলেই দিয়েছি যে আমাদের আমাদের ঘরের পুলিশের, যেহেতু পুলিশের কারবার, তো আমাদের পুলিশের ভয়টা আমাদেরকে অ্যাটলিস্ট আসে না। আর পুলিশের ভয়ের মতো চুরি চামারি কিচ্ছু করিনি, জাস্ট আমরা মায়ের প্রচার করছি। মা যেহেতু আছে, মা জীবন্ত, মা চলন্ত। আর তুমি যে নিঃস্বার্থভাবে আমাদেরকে সেবা করে যাচ্ছ, আমাদের সবার উপকার করে যাচ্ছ, তার জন্য যদি জেলে যেতে হয় যাবো, তার জন্য যদি জেলে যেতে হয় তো যাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, মায়ের কথা তোমরা শুনো না, চলো।
জিনিস আমি না বললেও হচ্ছে না, ভেবেছিলাম বলবো না, তবে কিছু কিছু জিনিস আমি দেখলাম। আমি বললাম না, আমার ভিডিও যেমন দেখি, আমি মায়ের অনেক অনেক ভিডিও যারা যেসব মা ভক্তরা ছাড়েন আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে দিতে পারেন ভিডিওগুলো। আমার কৃষ্ণকালী মাকে আমি দেখি ভালো লাগে। তা কিছু কিছু জিনিস আমি দেখলাম আজকে, যেটা হচ্ছে যারা দেখেছি কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ছেন যারা, তাদেরকে অনেকভাবে থ্রেট দেওয়া হচ্ছে। আমি এটাও দেখলাম, তা মেসেজে হুবহু হুবহু দিচ্ছে যে মা আমাকে এইভাবে মঙ্গলা মা এইভাবে আমাকে থ্রেট দিচ্ছে। আমি দেখলাম বলেছে তোর আমি চ্যানেলটা রিপোর্ট করে দেবো, হ্যাঁ তুই মঙ্গলা মায়ের ভিডিও করতে পারবি না। এরকম অনেক ভক্তরা করেছে, রিপোর্ট করে দিয়েছে, তারা আবার শুরু করেছে। কালকে এক ব্যাংকে সার্ভিস করেন ওই বাবা, ওই মন্দির থাকতে অনেক দিন ধরে আসছেন, তার মেয়ের অনেক উপকার হয়েছে। বাসে যেতে যেতেই মানে টোটো করে যাচ্ছিলো, তখনই সে সুখবর পেয়েছে, এখানে যাচ্ছিলাম, মেয়েকে আনেনি, সেই থেকে খুব ভালোবাসে মায়ের মন্দিরে আসেন। সেই বাবাও ব্যাংকে সার্ভিস করেন, সেই বাবা কিন্তু মায়ের মন্দিরে মায়ের অনেক ভিডিও ছেড়েছেন, সেই জন্য তার তার চ্যানেলটাকেও রিপোর্ট করেছে। বলেছে মা রিপোর্ট করুক যাই করুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি আবার মায়ের ভিডিও বানাবো। না ভিডিও বানাচ্ছেন, তাই আমি যে আমি এটাই ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিই, কারণ সেই ভক্তরা আমার আমার ভিডিও দেখেন, তাই জন্য ভিডিওর মাধ্যমে আমি কথাটা প্রচার করছি। যেটা হচ্ছে তোমাদের যতই থ্রেট দিচ্ছে, আমি দেখছি তোমাদের ভিডিও অনেক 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 জনাকে এইভাবে থ্রেট দেওয়া হচ্ছে যে মঙ্গলা মায়ের ভিডিও করলে তার চ্যানেলটাকে রিপোর্ট করবো, তার রিপোর্ট করুক, তাদের পাপের কাজ করতে দাও মা। তুমি যেমন কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ছো, সকল ভক্তকে বলছি তোমরা ছাড়বে, তোমরা ছাড়ো, কোনো অসুবিধা নেই, তোমরা ছাড়ো, আমার আশীর্বাদ মায়ের আশীর্বাদ রয়েছে, তোমরা এগিয়ে যাও। যতই তোমাদের থ্রেট দেখাও, ভয় দেখাক, অনেকে ভয় দেখাচ্ছে জেলে ধরবো, থানায় ধরবো, হ্যাঁ মঙ্গলা মা কত টাকা কমিশন দেন তোদেরকে, মানে অনেক অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ। মানে অনেক রঘু বলে এক রঘু বাবা আছেন, তিনি আমাকে বলেন যে মঙ্গলা মা আমার কাছে ভগবান। তা উনি ওই বাবাও কিন্তু ভিডিওতে খুব কাঁদছিল, অনেক অনেক খারাপ কমেন্টগুলো দিয়েছে, আমি দেখলাম নানাভাবে খারাপ দিচ্ছে, যে যেগুলো যাতে কৃষ্ণকালী মায়ের প্রচারটা না হয় সেই জন্য দিচ্ছে। অনেক অনেক খারাপ ভাষা বলেছে, ওদেরকে জেলে ভরবো, কত টাকা কমিশন পাও, অনেক অনেক কিছু বলছে। তবে মা তোমাদের ভক্তদের আমি বলছি তোমরা ভয় পেও না, তোমরা এগিয়ে যাও, যেমন তুমি কৃষ্ণকালীর নাম প্রচার করছো তেমন প্রচার করো। আর রিপোর্ট মারবে আবার ভিডিও করবে, রিপোর্ট দেবে আবার ভিডিও করবে, কারণ কারোর হুমকিতে ভয় পেও না, হুমকিতে ভয় পেলে পরে তোমরা পিছিয়ে যাবে, তাই হুমকি নয়। তাই মাকে দেখো আজকে কত ঝড় গেল, মাকে কি আটকাতে পেরেছিল মা? কত মারলো, মাকে আটকাতে পারেনি। তাই মা যেমন এসেছেন, মা যেমন জাগ্রত তখন থাকবে। আজকে ভক্তদের আটকানোর জন্য স্টেশনে অনেক কথা বলা বলা হয়েছিল, তারপরে অনেক অনেক খবর, টাকা খাইয়েও খবর করানো হয়েছে, যেটা যে মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে, পুলিশ এসছে, পুলিশ কিন্তু আমাদের নির্দেশই এসছে, আমার ভক্তরাই ফোন করেছেন বা আপনারা জেনে গেছেন এখানেও মন্দিরে আমার সিভিল পুলিশ আসছেন, গার্ড দিচ্ছেন, যেখানে গরম জল ছোড়া হয়েছে সেইগুলোতে অনেক কিছু রিপোর্ট গেছে থানাতে। তাই আমাদের আমার মন্দিরটাকে প্রচণ্ডভাবে গার্ড দিচ্ছেন, আমার খুব ভালো লাগলো। আর তোমরা ভয় পেও না মা, যারা তোমাদের থ্রেট দিচ্ছে থ্রেট দিক, যাদের মাইন্ড খারাপ, তাদের মন অসৎ, সবাইকে অসৎই দেখবে, যাদের মন খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গঙ্গা জলের মতো পবিত্র, তারা অবশ্যই তারা মায়ের কৃপা পাবেন। আমি বলবো তোমরা যেমন ভিডিও করছো ভিডিও করো, তোমরা কিছু ভয় পেও না। আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি, ঝিলিক বলে এক মা, উনি ভিডিও করেন, তা ওনাকেও বলেছে থানায় ধরবো, আর একজনকেও বলেছে থানায় তোমাদের হাত করা পড়বে, অনেক থ্রেট দিচ্ছে, তারা ভয় পায়নি, বলছে ধরিস, আমার বাড়িও ফুল ফ্যামিলি পুলিশ অফিসার এরকম করে ভিডিও। তারপর আজকেও এক মা মঙ্গলা মা দেখো আমাকে খারাপ রিপোর্ট মেরে দেবো, এরকম করে রিপোর্ট করবো বলে দিয়েছে। যাই হোক, তোমরা ভয় পেও না মা, তোমরা বাবা ভক্তদের বলছি তোমরা এগিয়ে যাও, মায়ের নাম প্রচার করলে তোমাদের ভালো হবে, মঙ্গল হবে। যেমন মহাপ্রভু কৃষ্ণ নাম প্রচার করে গিয়েছিলেন, সেই কৃষ্ণ নাম মধুর মধুর নাম অমৃতের বাণী, আমরা সেই অমৃতের কথা কিন্তু কৃষ্ণ নামে কিন্তু কৃষ্ণ ভজনে আমরা আজও কিন্তু ডুবে আছি। তাই
বন্ধুরা, তোমরা সবাই মায়ের কথা শুনে নিয়েছো। তো এটাই হচ্ছে ব্যাপার, তাদের একটা ভয় ঢুকে গেছে, তাদের বিক্রি হচ্ছে না, সেদিকে একটা টেনশন ঢুকে গেছে, এখানে বিনা পয়সা বিনা স্বার্থে কাজ হচ্ছে, তার জন্য আটকাবার চেষ্টা করছে। যাই হোক, ভগবানের সঙ্গে যুদ্ধ করে কি কেউ কোনোদিন পেরেছে? স্বয়ং অসুরও পারেনি, তাহলে আমরা তো সামান্য মানুষ। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কৃষ্ণকালী মায়ের জয় করবে, কৃষ্ণকালী মায়ের কাছে আসবে, মাকে স্মরণ করবে, সব বাধা বিপত্তি থেকে তোমরা দূরে যাবে। চলো বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কোনোদিন পারবেও না ভাব থেকে কটা চ্যানেলকে রিপোর্ট করে দিয়ে মঙ্গলা মায়ের নামটা বন্ধ করে দিতে পারবে, তা সেটাই বলো না, যেখানে ভগবানের সঙ্গে আজকে লড়ছে, কেননা তারা আজকে মানুষকে, প্রত্যেকটা মানুষকে এত এত টাকা দিয়ে এত জিনিস বিক্রি করে সেগুলো পারছে না, তাবিজ কবজ পাথর আংটি মাদুলি বিক্রি করতে পারছে না। তার কারণ কেন পারছে না, তা কোনোভাবে বসানো আরও চেষ্টা করে যাচ্ছে। কেননা আজকে কোটি কোটি মানুষ যদি বিনা স্বার্থে, যারা দশ টাকা দক্ষিণা দিক, তারা পাঁচ টাকা দক্ষিণা দিক, তারা এগারো টাকা দক্ষিণা দিক, একুশ টাকা দক্ষিণা দিক, তারা সবাই কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পাচ্ছেন। তাই গোটা পৃথিবীর আজকে সবারই মুখে একটাই নাম, কোথায় যাচ্ছি? জয় কৃষ্ণকালী মায়ের জয়।